আসসালামু আলাইকুম। অবশেষে পাকিস্তান বনাম ভারতের ম্যাচ 15 তারিখে যে বিশ্বকাপের বিগ ম্যাচ, সেটা হচ্ছে হচ্ছে হচ্ছে। আপনারা 100% কনফার্ম থাকতে পারেন এবং সেদিকেই কিন্তু আলাপ আলোচনা এগোচ্ছে। ভাই, এই ম্যাচ না হওয়ার কোনো প্রশ্নই আসে না। এটা আমি আগেও বলছি ভিডিওতে, এখনো বলতেছি। মাঝখানে সব কিছু হবে, সব কিছু হবে। আইসিসি আইসিসির মতো থাকবে, বিসিসিআই বা বিসিসিআই এর মতো থাকবে, পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB তারা তো চলছেই তাদের নিজস্ব গতিতে। কিন্তু মাঝখানে যার ক্ষতিটা হচ্ছে, যার ক্ষতিটা হয়ে গেছে সেটা একমাত্র বাংলাদেশ। সেটা কোনোভাবেই সেই ক্ষতি পোষানোর মতো না, পূরণ করার মতো না। সোনার ডিম পাড়া হাঁস যদি একবার শেষ হয়ে যায়, সেই হাঁস কিন্তু আর ফিরিয়ে আনা যায় না। সেটাই কিন্তু হয়েছে। যে বিশ্বকাপ থেকে বাংলাদেশ বঞ্চিত হয়েছে, সেই বিশ্বকাপে কি বাংলাদেশের খেলা সম্ভব? কত সুন্দর খেলতেছে প্রতিটা দল, আর সেখানে বাংলাদেশ নাই। বাংলাদেশ না থেকেও বাংলাদেশ আছে বাইরের আলোচনায়, মাঠের আলোচনায় নাই। এখন বর্তমানে আইসিসি PCB একটা মিটিং হচ্ছে 15 তারিখের ভারত ম্যাচ নিয়ে, এবং সেখানে এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতিকেও অংশগ্রহণ করানো হয়েছে। ভাই, এটা আসলে লজ্জা, লজ্জা। আমরা যে বিশ্বকাপে নাই, আমরা কেন আলোচনায়? হ্যাঁ, এই আলোচনায় থাকার থেকে না থাকা অনেক ভালো। শুরু থেকেই বলে আসছি এবং অনেকেই জানেনও, আমাকে অনেকেই বলছেন ইন্ডিয়ার Hridoy ভাই, পাকিস্তান চাচ্ছে আইসিসি থেকে কিছু এক্সট্রা টাকা টোকা নেওয়ার বা এরকম অনেক কিছু অনেকে বলেছেন, এবং আমি মোটামুটি এরকম আমার মধ্যে ছিল ধারণা যে 15 তারিখে ম্যাচ এটা মাঠে গড়াবে, কারণ কোটি কোটি টাকার ম্যাচ ভাই, টাকা তো আসলে সবাই চায়, টাকার জন্যই সবকিছু হচ্ছে। কেন পাকিস্তান বাংলাদেশের জন্য তারা বিশ্বকাপ বয়কট করবে? অবশেষে বিশ্বকাপ বয়কট করে নাই, তারপরে ভারত ম্যাচ বয়কট করবে। কেন করবে ভাই? বাংলাদেশের জন্য কেন করবে? এখানে বাংলাদেশ মাত্র একটা অজুহাত, বাংলাদেশ একটা পয়েন্ট যে এটাকে দেখিয়ে দিচ্ছি যে তুমি এটা করলা কেন, তুমি ওকে বাদ দিলা কেন, তুমি সেটা খাইলা কেন। আমার কথাটা আশা করি আপনারা বুঝতে পারছেন। বাংলাদেশ যদি আজকে এরকম একটা সিচুয়েশনে না পড়তো, বাংলাদেশের সাথে ভারতের যদি এরকম গ্যাপটা তৈরি না হইতো, বাংলাদেশ যদি ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতো, তাহলে কি পাকিস্তান কি তাদের এই দাবি দাবা শর্ত কি তুলে ধরতে পারতো? পারতো না। এখানে বাংলাদেশকে একটা অজুহাত হিসেবে পেয়েছে পাকিস্তান এবং সেটাকে তারা সঠিকভাবে কাজে লাগাইতেছে। এখন আইসিসির কাছে পাকিস্তান ক্রিকেট বোর্ড PCBর দাবি দাবা কি, কি কি চেয়েছে আইসিসির কাছে, কি কি শর্ত পূরণ করলে আইসিসি তাহলে পাকিস্তান 15ই ফেব্রুয়ারি বিশ্বকাপের ম্যাচ খেলতে রাজি হবে। আসেন আমরা সেই শর্তগুলি একে একে তুলে ধরি, যেগুলো এখন সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিংয়ে আছে, সোশ্যাল মিডিয়াতে এখন ঘোরাঘুরি করতেছে সেই নিউজগুলো। সেটি হচ্ছে পাকিস্তানের চাওয়া, পাকিস্তানকে আইসিসির রেভিনিউ আরও বাড়িয়ে দিতে হবে। এখন প্রতি বছরে যে ফান্ড পায় আইসিসি থেকে পাকিস্তান, সেটা আর একটু দ্বিগুণ করতে হবে, বাড়িয়ে দিতে হবে। কারণ যেখানে বিশ্ব ক্রিকেটে পাকিস্তানের এত মূল্য, পাকিস্তান একটা ম্যাচ বয়কট করবে তাতে এত লস হবে আইসিসির, এত লস হবে সব ক্রিকেট বোর্ডের, তাহলে তারা একটু বাড়তি পাওনা তো পেতেই পারে। তো এই একটা শর্ত ছুড়ে দিয়েছে আইসিসির কাছে। এবং দ্বিতীয় শর্ত হচ্ছে ভারতের সঙ্গে পাকিস্তানের দ্বিপাক্ষিক সিরিজের আয়োজন করতে হবে। আপনারা জানেন ভারত পাকিস্তান ম্যাচ আমরা তখনই দেখতে পারি যখন আইসিসির কোনো বড় event, Asia Cup, Champions Trophy, World Cup, তাছাড়া কিন্তু আমরা দ্বিপাক্ষিক সিরিজগুলো পাই না। তো পাকিস্তান সেই শর্তটা কিন্তু আইসিসিকে ছুড়ে দিয়েছে যে আমরা 15 তারিখে ভারতের সাথে খেলবো, কিন্তু ভারতের সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক সিরিজের আয়োজন করতে হবে। এই গেল দ্বিতীয়। তারপর তৃতীয় হচ্ছে এই যে ভারতের ক্রিকেটাররা পাকিস্তানিদের সঙ্গে হাত মিলায় না, হ্যান্ডশেক করে না, সেটাও করতে হবে। এগুলো তৃতীয়। তারপর চতুর্থ হচ্ছে বাংলাদেশের জন্য কিছু দাবি দাবা তারা আইসিসির কাছে তুলে ধরেছে পাকিস্তান, যে বাংলাদেশ বিশ্বকাপে অংশগ্রহণ করে নাই, তাতে তারা যে ক্ষতির মুখে পড়েছে, যেমন বিশ্বকাপে অংশগ্রহণ করলে যদি কোনো ম্যাচ নাও জিতত, অংশগ্রহণ ফি কিন্তু বাংলাদেশ পেত প্রায় 3-4 কোটি টাকা, সেই ফিটা যেন বাংলাদেশকে দেওয়া হয় সেই দাবিটাও পাকিস্তান তুলে ধরেছে, যেটাকে বলা আসলে সান্ত্বনা, বাংলাদেশকে একটু সান্ত্বনা দেওয়া। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতিকে এই যে নেওয়া হয়েছে লাহোরে উড়িয়ে মিটিংয়ে যুক্ত করা হয়েছে। মিটিংয়ে এই পাকিস্তান কেন বাংলাদেশের এই প্রেসিডেন্টকে নিল, আইসিসির প্রেসিডেন্টকে? কারণ একটাই, তাকে দেখানোর জন্য, এই যে এই লোক, ওনাদেরকে ছাড়া আজকে বিশ্বকাপ হচ্ছে, অসহায় বাংলাদেশ। হ্যাঁ, আইসিসি যেন একটু প্রেশার ক্রিয়েট হয় তাদের উপর, এটা বোঝানোর জন্য। তো এখানে যা কিছুই হচ্ছে না হচ্ছে পুরোটার লাভ কিন্তু এই পাকিস্তানের, পাকিস্তানের কিন্তু কোনো লস নাই। এই যে বাংলাদেশ বিশ্বকাপ থেকে নিজেদের নামটা প্রত্যাহার করলো, আর পাকিস্তান একটা সুবিধা পেলো, একটা সুযোগ পেলো তাদের সবকিছু দাবি দাওয়া সবকিছু আইসিসির কাছে তুলে ধরার, এবং তারা কিন্তু সেটা ধরতেছে এবং তারা আশা করি পাবেও। কিন্তু বাংলাদেশ যেখানে ছিল Bangladesh cricket, সেখান থেকেও অনেক ধাপ পিছিয়ে গেল, অনেক ধাপ। বাংলাদেশকে শুধুমাত্র বলতে পারেন পাকিস্তান ইউজ করেছে, বাংলাদেশকে ইউজ করে তাদের দাবি দাওয়া সবকিছু প্রকাশ করতেছে এবং তারা সেটা পাবেও আশা করি। এটাই ভাই, যার গেছে সে বুঝে। বাংলাদেশ আজকে বিশ্বকাপে নাই, আমরা বুঝতেছি কি কষ্ট, কিন্তু আমরা যারা সাধারণ দর্শক আছি আমরা বুঝতে তো হবে না। এটা বোঝা দরকার ছিল যারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে জড়িত বড় বড় কর্মকর্তা আছে তাদের। আমরা এখন ধরে নিতেই পারি 15 তারিখে ভারত ভার্সেস পাকিস্তানের ম্যাচ মাঠে হচ্ছে এবং হচ্ছে।